DUCSU নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী জালাল আহমেদের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। ঢাবির মুহসিন হলে নিজ রুমমেটকে কুপিয়ে জখম করেছেন তিনি। বর্তমানে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র রবিউল ইসলাম। মধ্যরাতেই পুলিশে সোপর্দ করা হয় অভিযুক্তকে। এ ঘটনায় মামলা করার কথা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। একই সাথে দিয়েছে জালালকে বহিষ্কারের আশ্বাসও।
এভাবেই নিজের উপর আক্রমণের বর্ণনা দেন ঢাবির রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র রবিউল ইসলাম। মঙ্গলবার মধ্যরাতে তুচ্ছ ঘটনায় বাকবিতণ্ডা শুরু, যা গড়ায় মারামারি পর্যন্ত। হাজী মোহাম্মদ মহসিন হলের চারশো বাষট্টি নম্বর কক্ষ থেকে আহত অবস্থায় বেরিয়ে এলে অন্যরা তাকে নেয় হাসপাতালে। শিক্ষার্থীদের অভিযোগ, রবিউলের রুমমেট DUCSU ভিপি প্রার্থী জালাল আহমেদ তাকে কুপিয়ে জখম করেছে।
পানি গরম করা নিয়ে তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে জালাল আহমেদ ভাই রবিউল ইসলাম ভাইকে রড লাইট দিয়ে বুকে আঘাত করে।
একসাথে সহাবস্থানের যে একটি মন মানসিকতা, সেটি কখনোই জালাল ভাইয়ের থেকে আমরা কখনোই পাইনি।
বর্তমানে যে শিক্ষার্থীদের সাথে তার মানে মানসিকতা কিংবা চলাফেরার কোনোটাই মেলে না, যার কারণে তার তেমন কোনো বন্ধু বান্ধব কিংবা কোনো সহপাঠী আমাদের ক্যাম্পাসে নাই।
ঘটনার পর রুম ভেতর থেকে আটকে ফেলে জালাল। পরে বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম ও হল প্রশাসনের সহায়তায় তাকে পুলিশে সোপর্দ করা হয়। পাল্টা আঘাতের অভিযোগ তারও। এ ঘটনায় পুরো হলে মধ্যরাতে ছড়িয়ে পড়ে উত্তেজনা। শিক্ষার্থীরা অভিযুক্ত জালাল আহমেদের স্থায়ী বহিষ্কার এবং হল প্রভোস্টের পদত্যাগের দাবি তোলেন। প্রক্টরের আশ্বাস, এ ঘটনায় হল প্রশাসন বাদী হয়ে মামলা করবে। একই সাথে বিশ্ববিদ্যালয় থেকে জালালকে বহিষ্কারের কথাও বিবেচনায় রাখা হবে।
হলের প্রভোস্ট, দুইজন হাউস টিউটর এবং কর্মকর্তারা থানায় নিয়ে গেছেন পুলিশের সাথে, পুলিশ সহযোগে, এবং সেখানে মামলা হবে। মামলার পরবর্তী যে প্রক্রিয়া সেটা প্রচলিত আইন অনুযায়ী চলবে। তার প্রার্থিতা থাকবে কি থাকবে না সেটা ইলেকশন কমিশন তাদের যে বিধিবিধান আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন।
এই আশ্বাসের পরও উত্তেজনা কাটেনি মহসিন হলে। পরিস্থিতি শান্ত করতে প্রশাসনের দ্রুত পদক্ষেপ দাবি করেন শিক্ষার্থীরা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।